হ্যালো বন্ধুরা, আমরা আজকে আপনাদের একটি গ্রামে নিয়ে যাব যার নাম ভাদুন গ্রাম। এটা শুটিং গ্রাম নামে পরিচিত। এটা গাজীপুরের পূবাইলে অবস্থিত। শুনেছি ওইখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি বউ পর্যন্ত নাকি ভাড়ায় পাওয়া যায়, কিন্তু শুটিংয়ের জন্য। ওইখানে আপনাদের নিয়ে যাব আজ, আমাদের সাথেই থাকবেন। আমরা রওনা হলাম কালিয়াকুরের চন্দ্রা হতে। এখান থেকে বাস ভাড়া ভোগড়া বাইপাস পর্যন্ত তিরিশ টাকা আর সিএনজি ভাড়া পঞ্চাশ টাকা। আমরা সিএনজিতে দুইজন একশো টাকা দিয়ে আসলাম। এইখান থেকে যেতে হবে মিরের বাজার, আর মিরের বাজারে সিএনজি ভাড়া পঞ্চাশ টাকা জনপ্রতি। রাস্তা সামান্য একটু, কিন্তু অন্যান্য যানবাহন না থাকায় আমরা পঞ্চাশ টাকাতেই উঠে পড়লাম সিএনজিতে। দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই মিরের বাজার। ভোগড়া থেকে সময় লাগলো আমাদের পনেরো থেকে ষোলো মিনিট। আর এইখান থেকে আমরা যাব ভাদুন বাজার। রিক্সা ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা। যেতে যেতে দেখতে পাবেন অনেক অপরূপ গ্রামের দৃশ্য, কাঁচা পাকা ঘর, মাটির ঘর, দালান ঘর, যা শুটিংয়ের জন্য বানানো।
আমরা ফাইনালি চলে আসলাম ভাদুন বাজারে। আর এসেই দেখলাম বাজারের কাছেই এক জায়গায় কোনো এক নাটকের শুটিং চলছে এবং নাটকে অভিনেতারা অনেক ভালো মনের। আমরা সেলফি উঠতে চাইলে অনেক হাসি খুশি মনে তারা আমাদের সাথে সেলফি উঠলো এবং অনেক কথাবার্তা বলল।
ভিডিও করে না।
সঙ্গে সারাদিন একটা ঘোরাফেরা হলো। তো আমরা এখন যাবো, আমাদের যাত্রা শেষ। তো আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন।
আচ্ছা, আপনার গ্রামটা কেমন লাগলো?
আমার গ্রামটা খুব ভালো লাগলো।
খুব ভালো এখানে। আচ্ছা, আপনি কার কার শুটিং দেখলেন?
আমি দেখছি অনেক জনের শুটিং, মিরাজ, মোশাররফ, এদের নিলয় আলমগীর, তাদের সঙ্গে অনেক দেখা হলো।
মোশাররফ করিম, নিলয় আলমগীর।
তো এবারের মতো আমাদের যাত্রা শেষ, চলে যাচ্ছি আমরা এখন।
ঠিক আছে।